বিএনপি ভালো মানুষের দল, অতএব ভালো মানুষ বিএনপি করে, আপনারা বিএনপি করেন, অতএব ভালো মানুষরাই বিএনপি করবে। বিএনপির মধ্যে ঢুকে যদি কেউ কোন ধরনের চাঁদাবাজি, অন্যায়, অপরাধ, জুলুম, ভূমি দখল করে, তাকে বিএনপিতে রাখবো না, তাকে আপনারা পুলিশের হাতে ধরিয়ে দেবেন। কথাটা মনে থাকবে? পরিষ্কার বক্তব্য, পরিষ্কার মেসেজ আমাদের। যদি কেউ আমাদের নাম নিয়ে, বিএনপির নাম নিয়ে চাঁদাবাজি, ভূমি দখল, অন্যায় অপরাধ করতে চায়, তাকে ধরে পুলিশের হাতে ধরিয়ে দেবেন। কথাটা মনে থাকবে? এটা মনে রাখবেন আমার শ্রদ্ধেয় মুরব্বীরা। আটির বাজারের ব্যবসায়ীরা অত্যন্ত শান্তিপ্রিয়, তারা ninety five percent, ninety nine percent vote বিএনপিকে দেয়।
ওই নেত্রী আছে, ওই নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান জিয়া সৈনিক।
অতএব আটির বাজারের ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের জন্য যখন ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হলো, সাথে সাথে আপনাদের আটির বাজারে ব্রিজের কাজ ইঞ্জিনিয়ারদেরকে এনে শুরু করে দিয়েছি আমরা। আরো যা যা কাজ আছে আপনাদের পরামর্শ নিয়ে ব্যারিস্টার আমি করবো ইনশাআল্লাহ। অতএব আমরা মানুষের সেবক, বিএনপি মানুষের সেবক, আমরা সেবক হিসাবে আপনাদের কাজ করে যাবো ইনশাআল্লাহ। কি কথাটা মনে থাকবে? বিএনপি কি জনগণের সেবক না? আপনারা বিএনপি সেবক, বিএনপি সেবক, বিএনপি জনগণের সেবক, জনগণের সেবক। আপনারা জনগণের সেবক হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আপনাদের ধন্যবাদ জানিয়ে, স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানিয়ে
আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমান, খালেদা জিয়া আমান, আমানুল্লাহ আমান, খালেদা জিয়া আমান।
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাতটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক শরীফুল ইসলাম রাসেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক সাতটা ইউনিয়ন দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন ডাকসুর সাবেক ভিপি, সাবেক চারবারের এমপি ও সাবেক মন্ত্রী, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক, ঢাকা মহানগর বিএনপি সাবেক সফল আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দেব না, শুধু আপনার দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজন করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন আজকের এই আজকের এই কর্মী সভাকে সফল করার জন্য। এজন্য সাতটা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বক্তব্যের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।